হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে দুর্গাপুজোর যে চারটে বাংলা ছবি, সেই ছবিগুলোর ফার্স্ট উইকের অ্যাকচুয়ালি PLEX COLLECTION আপনাদেরকে জানাবো। PLEX COLLECTION অর্থ এখানে কিন্তু লোকাল যে সিঙ্গেল স্ক্রিন কিংবা লোকাল যে মাল্টিপ্লেক্সেস, সেই জায়গাগুলোর কালেকশন কিন্তু ইনক্লুড করা থাকবে না। অর্থাৎ আমি আপনাদেরকে যে কালেকশন বলবো, টোটালে ছবিগুলোর কিন্তু ফার ফার বেটার কালেকশন চারটে বাংলা ছবির কিন্তু গত সপ্তাহে টোটালে হয়েছে, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আমি একটা অংশ জাস্ট আপনাদের সামনে তুলে ধরছি, কোট করছি, অনেকটা কিন্তু কালেকশন অজানাও রয়েছে। এবার যদি চলে আসি আমি ডিরেক্টলি কালেকশনে, দেখুন সবার আগে আমি একটা জিনিস এখানে অ্যাড্রেস করতে চাই। এই যে একটা ডিবেট তৈরি হয় না পুজো রিলিজের আগে, যে দুটো বড় ছবি মুক্তি পাচ্ছে, ওগুলোই তো মানুষ দেখবে, তাহলে আর তৃতীয় ছবি চতুর্থ ছবিটা কেন মুক্তি পাচ্ছে, কেন মুক্তি পাচ্ছে সেটা আপনারা আজকে যে ডেটা আপনার সামনে তুলে ধরবো সেখানেই পরিষ্কার বুঝতে পেরে যাবেন। এটা প্রত্যেক বছর হয়, তাও মানুষজন আবার পরের বছর পুজো এলে ভুলে যায় ডেটাগুলো, তবুও আমার বলা কাজ আমি বলে দিচ্ছি। যত কাণ্ড কলকাতাতেই এই ছবিটা অ্যাপ্রক্সিমেটলি নিজের ফার্স্ট উইকেট থেকে PLEX COLLECTION করতে পেরেছে 67 লক্ষ টাকার আশেপাশে, কম বেশি 67 লক্ষ টাকা, যেটা কিন্তু অবশ্যই গোটা বছর জুড়ে যে সমস্ত বাংলা ছবি মুক্তি পায় সেগুলোর যে ফার্স্ট উইকের কালেকশন অধিকাংশের থেকে 90%-এর থেকে কিন্তু বেশি কালেকশন এখানে যত কাণ্ড কলকাতাতেই ছবিটা করতে পেরেছে। সো কল্ড হাইপ নেই যে ছবিটার জন্য, সেই ছবিটা করতে পেরেছে। একই কথা এখানে দেবী চৌধুরানীর জন্য বলতে হবে। দেবী চৌধুরানী অ্যাপ্রক্সিমেটলি নিজের ফার্স্ট উইকে PLEX COLLECTION করতে পেরেছে 45 লক্ষ টাকা মতন, এবং যেটা কিন্তু অধিকাংশ বাংলা ছবি নিজের ফার্স্ট উইকে করে দেখাতে পারে না। দেবী চৌধুরানী যে ছবিটার জন্য হাইপ নেই, সবাই রক্তবীজ 2, সবাই রঘু ডাকাত, তারপরেও কিন্তু এই ছবিটা দুর্গাপুজোতে যেহেতু রিলিজ হয়েছে, বাঙালি দেখতে গেছে, এবং সেই জায়গা থেকে অধিকাংশ বাংলা ছবির থেকে, বারবার বলছি, অধিকাংশ বাংলা ছবি PLEX COLLECTION ফার্স্ট উইকে যা আসে তার থেকে দেবী চৌধুরানীরও বেটার এসছে। তো কেন 3-4টে বাংলা ছবি মুক্তি পায়, কেন হারবে জেনেও মেকাররা রিলিজ করে ছবি, সেটা আশা করি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। সবাই ক্ল্যাশে জয়লাভ করতে যায় না, সবার টার্গেট ভিন্ন, অনেকে ক্ল্যাশে জিততে যায়, সবার টার্গেট সেটা নয়। ক্ল্যাশে জিতবো না মানেই আমি কোথাও একটা প্রফিটেবল ভেঞ্চার আমার ছবিকে করতে পারবো না, দুটো জিনিস কিন্তু এক নয়, দুটো কথা এক নয়। তো সেটা আমাদের বোঝার দরকার রয়েছে। দেবী চৌধুরানী যে PLEX COLLECTION-টা দুর্গাপুজো রিলিজ হিসেবে, সেই PLEX COLLECTION-টা খুব একটা ভালো নয়, এটা নিয়ে কোনো ডাউট নেই। যত কাণ্ড কলকাতাতেই কিন্তু আমি বলবো সেই ছবিটাকে নিয়ে একেবারেই কোনো উন্মাদনা মানুষের ছিল না। ইনফ্যাক্ট 3 নম্বরে কোথাও একটা রাখা হচ্ছিল দেবী চৌধুরানীকেই, যত কাণ্ড কলকাতাতেই একদম লাস্ট পজিশনটা হোল্ড করবে এরকমটা অনেকে মনে করছিল, কিন্তু আমি কিন্তু বলেছিলাম যে এই ছবিটা ডার্ক হর্স হতে পারে, এবং যেটা বলেছিলাম সেটাই কিন্তু এখানে কোথাও একটা সত্যি প্রমাণিত হয়েছে। এই ছবিটার PLEX COLLECTION কিন্তু ভালো, এবং এই ছবিটা যদি সেকেন্ড উইকে 50%-এর বেশি ড্রপ না দেখে, সেক্ষেত্রে আপনারা ধরে রাখতে পারেন 1 কোটি 25 থেকে 1 কোটি 30 লক্ষ টাকা লাইফ টাইমে PLEX COLLECTION এই ছবিটা চলে আসবে, যেটা কিন্তু বেশ ভালো। এটা আমি সম্পূর্ণরূপে অনুমান করছি, কিন্তু এর থেকে বেশিও আসতে পারে, কমও আসতে পারে। কিন্তু এই ছবিটার কিন্তু ফার্স্ট উইকের PLEX COLLECTION-টা পজিটিভ, এবং এই ছবিটার ওয়ার্ড অফ মাউথ কিন্তু বাকি ছবি অনেকগুলো যেগুলো মুক্তি পেয়েছে সেগুলোর যেরকম নেগেটিভ একটা ওয়ার্ড অফ মাউথ তৈরি হয়েছে পাবলিকের মধ্যে, সেরকম কিন্তু এই ছবিটার ক্ষেত্রে ব্যাপারটা একেবারেই নয়। তো সেই জায়গা থেকে একটা হোল্ড কিন্তু আমরা হয়তো অন্যান্য অনেক ছবির থেকে হোল্ড আমরা এই যতকাণ্ড কলকাতাতেই ছবিটার ক্ষেত্রে বেশি দেখতে পেতে পারি। অন্যদিকে দেবী চৌধুরানী কীরকম হোল্ড দেখায়, বিশেষ করে যেহেতু চারটে বাংলা ছবির মধ্যে দেবী চৌধুরানী আমার সব থেকে বেটার মনে হয়েছে, সেই ছবিটা কীরকম হোল্ড সেকেন্ড উইকে প্লেক্সে দেখাতে পারে সেটাও কিন্তু একটা দেখবার মতন ব্যাপার হবে যে এই ছবিটাও কোনোভাবে ওই 80 লাখ 90 লাখের গন্ডিটা প্লেক্সে টপকে যেতে পারে কিনা। আমরা নর্মালি এটা চারটে বাংলা ছবির জন্যই বলছি, শুধুমাত্র যতকাণ্ড কলকাতাতেই বা দেবী চৌধুরানীর জন্য বলছি না। আমরা নর্মালি দেখতে পাই কি যে খুব বেশি কিন্তু বাংলা ছবি পারফরমেন্স দুর্গাপূজা একবার শেষ হয়ে গেলে দেখাতে পারে না। গত বছর যে জিনিসটা বহুরূপী করতে পেরেছিল সেটা কিন্তু মানে হয়ে গেছে, মানে ওটা কিন্তু আসল বাস্তব নয়, আসল বাস্তব কিন্তু ভিন্ন। পুজোর সময় ব্যবসা করে দশমী একাদশী লক্ষ্মী পুজো অব্দি ম্যাক্স টু ম্যাক্স টেনে টুনে তারপর কিন্তু গুটিয়ে যায়। সেই জিনিসটা যদি এই দুটো ছবির ক্ষেত্রে না হয় তাহলে কিন্তু আফটার লাইফ টাইমে যে কালেকশনটা নিয়ে গিয়ে দাঁড় করাবে দেবী চৌধুরানী বাজেট সাপেক্ষে, সেটা দেবী চৌধুরানীকে কখনোই একটা হিটের ভার্ডিক্ট দেবে না, অ্যাভারেজ ভার্ডিক্টটা হয়তো দেবে না সত্যি বলতে, কিন্তু যতকাণ্ড কলকাতাতেই কিন্তু হিট ভার্ডিক্ট পাওয়ার দিকে দৌড়াচ্ছে। এবার যদি রঘু ডাকাত এবং রক্তবীজ 2 নিয়ে কথা বলি, এই দুটো ছবির PLEX COLLECTION সম্পর্কে জানানোর আগে একটা কথা এখানে অ্যাড্রেস করতেই হবে। ফার্স্ট উইকের PLEX COLLECTION বলে কিন্তু পার্টিকুলার যে সাইট রয়েছে যেখানে এই প্লেক্স কালেকশনটা প্রকাশিত হয় সেখানে কিন্তু ফার্স্ট উইকের কালেকশন বলেই অ্যাড্রেস করা হয়েছে রঘু ডাকাত এবং রক্তবীজ 2 এর যে প্লেক্স কালেকশনটা সেটা। কিন্তু এই দুটো ছবি কিন্তু একদিন আগে মুক্তি পেয়ে গেছিল। গত সপ্তাহে কিন্তু সেই একদিনের PLEX COLLECTION খুব অদ্ভুতভাবে শকিংলি সেই আপডেটটা কিন্তু আসেনি, যেটা কিন্তু নর্মালি কখনো হয় না, সেই জিনিসটা কিন্তু গত সপ্তাহে ঘটেছিল। এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিওতে আলোচনাও করেছি যে এরকমটা কেন হলো সত্যি বলতে বোঝা গেল না। এবার আজকে যে কালেকশনটা এই দুটো ছবির ক্ষেত্রে এসছে, রঘু ডাকাত, রক্তবীজ 2, উইন্ডোজ এবং এসভিএফ এর ছবি, সেই দুটো ছবির ক্ষেত্রে এটা কি 8 দিনের কালেকশন সম্মিলিতভাবে দিয়ে দেওয়া হয়েছে নাকি পরের 7 দিনের কালেকশন দেওয়া হয়েছে? দুটো ছবির ক্ষেত্রেই প্রথম দিনের কালেকশনটা দেওয়া হয়নি, সেই জিনিসটা কিন্তু বুঝতে পারা যাচ্ছে না, সেই পিকচারটা কিন্তু খুব একটা ক্লিয়ার নয়। আমি কিন্তু সাইট দেখে কথা বলছি, আর যেখান থেকে ডেটাটা আসে আমি একদম সেই সাইট দেখি, সাইট দেখে ভিডিও বানাই। আমি কিন্তু কোনো পার্টিকুলার ফেসবুক পেজ দেখে ভিডিও প্লেক্স কালেকশনে তৈরি করি না, এটা অনেকের কাছে ক্লিয়ার নয়, অনেকে ফেসবুক পেজ নিয়ে কমেন্ট করে আমি দেখি, তো আমি কিন্তু সেই কাজটা করি না। অনেক সময় দেখবেন ফেসবুক পেজগুলো ডেটা শেয়ার করেনি, তার আগে আমার ভিডিও ড্রপ হয়ে গেছে PLEX COLLECTION, আমি সেটা করতে পারি, তার কারণে আমি সাইট দেখে করি, সাইট দেখে কথা বলি। যাই হোক, তো এখানে সাইটে যেটা বলা হচ্ছে ফার্স্ট উইকে অ্যাপ্রক্সিমেটলি রঘু ডাকাত ছবিটা 1 কোটি 47 লক্ষ টাকা নেট কালেকশন করতে পেরেছে প্লেক্স থেকে। বারবার বলছি, প্লেক্স থেকে ফার্স্ট উইকে রঘু ডাকাত 1 কোটি 47 লক্ষ টাকা, রক্তবীজ 2 কিন্তু সামান্য পিছিয়ে, মানে এই গ্যাপটা কিন্তু আপনি পরের সপ্তাহে বড় হতে অবশ্যই দেখতে পেতে পারেন। আবার কে বলতে পারে যদি রঘু ডাকাতকে সেকেন্ড উইকে রক্তবীজ 2 মেবি মানে পিছিয়ে দিল, ফার্স্ট উইকের লিডটা এতটা বড় রঘু ডাকাতের কাছে নেই যেটার জন্য লাইফ টাইমে প্লেক্সে রঘু ডাকাত এগিয়ে থাকবে, রক্তবীজ 2 পিছিয়ে থাকবে, সেই কথাটা গ্যারান্টি সহকারে বলা যায়। রক্তবীজ 2 1 কোটি 41 লক্ষ টাকা PLEX COLLECTION করতে পেরেছে বেঙ্গল থেকে ফার্স্ট উইকে, মাত্র 6 লক্ষ টাকার একটা সামান্য গ্যাপ, যেটা সেকেন্ড উইকে বিট করেও দিতে পারে রক্তবীজ 2। আবার দুটো ছবিরই যেহেতু খুব যে একটা স্ট্রং ওয়ার্ড অফ মাউথ রয়েছে, পজিটিভ রিপোর্ট রয়েছে অডিয়েন্সের কাছ থেকে, সেরকম নয়, যে কারণে কে বলতে পারে যে মেবি এই গ্যাপটা আমরা এরকম সামান্যই মেনটেন হতে দেখতে পেলাম, অর্থাৎ রঘু ডাকাতি লিড করলো কিন্তু একটা সামান্য গ্যাপ আফটার লাইফ টাইম কালেকশনে রক্তবীজ 2 এর সঙ্গে দেখতে পাওয়া গেল। তো এই দুটো ছবির যে PLEX COLLECTION এই দুটো ছবি সে অর্থে মানে আর কি দুর্গাপুজোর ছবি যেরকম বক্স অফিসে সফলতা পাওয়া উচিত সেরকম পাচ্ছে না, এই ধরনের নানান জল্পনা কল্পনা। আমি পরিষ্কার একটা কথা বলেছিলাম যে অষ্টমী, নবমী, সপ্তমী এই দিনগুলোতে কিন্তু দুরন্ত কালেকশন এই তিনটে ছবি করেছে। আমি একটা বক্স অফিসের ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি ডেটা শেয়ার করিনি, এক্সাক্ট কালেকশন বলিনি, কিন্তু কোনটা কীরকম পারফর্ম করছে সেটা নিয়ে কথা বলেছিলাম। তো সেই 3 দিন কিন্তু সত্যিই ভালো কালেকশন করেছে। স্টার্ট ভালো না হলেও কিন্তু এই ছবিগুলোর যে প্লেক্স কালেকশনটা সেটা ট্রিমেন্ডাস, ট্রিমেন্ডাস, কোনো কথা হবে না। দুর্গাপুজো রিলিজের আগে কোন ছবিটা কীরকম পারফরমেন্স দিতে পারে আমি সেটাকে নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে আমি পরিষ্কার উল্লেখ করেছিলাম যে হাইপ নেই, এটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে, ওপেনিং বড় নাও লাগতে পারে, কিন্তু যখন একবার দুর্গাপুজো লেগে যাবে, ষষ্ঠীর বিকেল যখন আসবে তখন থেকে কিন্তু কালেকশন করবে। আর সেটা করেছে কি করেনি আপনি এই প্লেক্স কালেকশনে পরিষ্কার বুঝতে পারবেন। খাদানের 1 কোটি 24 লক্ষ টাকা ফার্স্ট উইকের প্লেক্স কালেকশন ছিল, সেটাকে কিন্তু রঘু ডাকাত বিট করে দিয়েছে। টেক্কার 1 কোটি 30 লক্ষ টাকা প্রথম 8 দিনের প্লেক্স কালেকশন ছিল, সেটাকে কিন্তু রঘু ডাকাত এখানে বিট করে দিয়েছে। তো ডেফিনেটলি এটা কিন্তু ইমপ্রেসিভ কালেকশন, দেব কিন্তু নিজের কালেকশনকে বিট করতে পেরেছে শুধুমাত্র ধূমকেতুটা ছাড়া। মানে ধূমকেতু যে প্লেক্স কালেকশনটা ফার্স্ট উইকে প্রথম 8 দিনের, ইনফ্যাক্ট ওটাও 8 দিনেরই ছিল, 1 কোটি 72 লক্ষ টাকা প্লাস বা 1 কোটি 73 লক্ষ টাকা অ্যাপ্রক্সিমেটলি, সেই কালেকশনটাকে কিন্তু এখানে বিট করতে পারেনি রঘু ডাকাত। অন্যদিকে রক্তবীজ 2কে নিয়ে যদি কথা বলি, রক্তবীজ 2 কিন্তু রক্তবীজের যে প্লেক্স কালেকশনটা ছিল সেটার থেকে বেটার পারফরমেন্স দেখিয়েছে অবভিয়াসলি, কিন্তু বহুরূপীর যে প্লেক্স কালেকশনটা 10 দিনে 2 কোটি 39 লক্ষ টাকা অ্যাপ্রক্সিমেটলি, 2 কোটি 40-এর কাছাকাছি পৌঁছে গেছিল, সেটা 10 দিনের ছিল, প্রথম 3 দিন এবং তারপরে 7 দিন। প্রথম 3 দিনে ইটসেলফ 82 lakhs ছিল প্লেক্স কালেকশন, এবং তার পরবর্তীতে 10 দিন পরে গিয়ে দাঁড়িয়েছিল সেটা 2 কোটি 40 লক্ষের কাছাকাছি, 2 কোটি 39 লক্ষ। সেটা তো ম্যামথ একটা কালেকশন ছিল, ম্যামথ কালেকশন। মানে বহুরূপীর যে কালেকশন আপনি এই বছর বুঝতে পারবেন যে রঘু ডাকাত, রক্তবীজ 2 ভালো পারফরমেন্স দেখিয়েও ওই ছবিটার থেকে প্রায় 95 লক্ষ 1 কোটি টাকা পিছিয়ে রয়েছে। আপনি জাস্ট ভেবে দেখুন বহুরূপী গত বছর কি করে দেখাতে পেরেছিল। হ্যাঁ, ডেফিনেটলি দুদিনের এক্সট্রা কালেকশন রয়েছে, কিন্তু সেটা না থাকলেও বহুরূপীর কিন্তু লিডটা এই ছবিগুলোর থেকে অনেকটা বেশি, মানে ও এক এক দিনে অনেক বেশি কালেকশন করতে পেরেছিল। তো প্লেক্সে বহুরূপীর সব থেকে বড় কথা লাইফ টাইমে 5.5 কোটি প্লাস গেছিল, সেটা কিন্তু এই ছবিগুলোর পক্ষে করা একটু কঠিন আছে। যদি রিভিউজ খুব ভালো থাকতো, যেটা বহুরূপীর ক্ষেত্রে হয়েছিল, যদি ওয়ার্ড অফ মাউথ খুব স্ট্রং থাকতো, যেটা বহুরূপীর ক্ষেত্রে হয়েছিল, সেই ক্ষেত্রে আমরা ওরকম কিছু রক্তবীজ 2 বা রঘু ডাকাতের ক্ষেত্রে দেখতে পেতে পারতাম মেবি, কিন্তু সেটার চান্স কিন্তু নেই, আমার অভিজ্ঞতা বলছে নেই। এবার অনেক কিছুই হতে পারে, অনেক কিছু হতে পারে, কেউ ভবিষ্যৎ দেখেনি, হতে পারে যে বহুরূপী কেন বহুরূপী দ্বিগুণ প্লেক্স কালেকশন মেরে দিল, কিন্তু সেটা মনে হচ্ছে না যে সম্ভব হবে। এটাই দেখবার মতন ব্যাপার হবে যে খাদানের যে প্লেক্স কালেকশনটা লাইফ টাইমে বা ধূমকেতুর যে প্লেক্স কালেকশনটা লাইফ টাইমে, সেটাকে রঘু ডাকাত বিট করতে পারে কিনা, আমার সেটাও যথেষ্ট চাপের মনে হচ্ছে। খাদান বা ধূমকেতু যে লেভেলে চলেছিল সেই লেভেলে রঘু ডাকাত লাইফ টাইমে চলবে সেই সম্ভাবনা এখন আমি দেখতে পাচ্ছি না। বা একেনবাবুর যে প্লেক্স কালেকশনটা, যেটা 3 CR plus actually highest এখন অবধি এই বছরের প্লেক্স কালেকশনের মামলাতে, সেটাকে বিট করে দিতে পারে কিনা রঘু ডাকাত বা রক্তবীজ 2 বিট করে দিতে পারে কিনা, এই ছবিগুলো কি অতটা দূর যায়?
চাপ আছে, চাপ আছে, মানে ওটা এখন অনেক দূর দেখাচ্ছে। ভালো রিভিউজ থাকলে সব সম্ভব, বা ভালো ওয়ার্ড অফ মাউথ থাকলে পাবলিকের ভীষণ ভালো লাগছে, সেটা হলে ব্যাপারটা অন্যরকম। তখন কিন্তু যে প্লেক্স কালেকশনটা ফার্স্ট উইকে এসছে সেটা দেখে আপনি ধারণা করতে পারেন যে হ্যাঁ, ওই জায়গাটা কিন্তু খুব একটা দূরে লাগছে না। কিন্তু যেহেতু এই দুটো ছবির খুব স্ট্রং ওয়ার্ড অফ মাউথ নয়, আমি জানি অনেকে রেগে যাবে, কিন্তু এটাই ফ্যাক্ট। আপনি পরিষ্কার বুঝতে পারবেন সেটা, কোন ছবিটা ব্যাপক লাগছে পাবলিকের, কোন ছবিটা অ্যাভারেজ লাগছে, কোন ছবিটা সেরকম ভালো লাগছে না, এটা বুঝতে পারা যায়। আপনারাও জানেন সত্যিটা, সেটা আপনারা ডিনাই করতে পারেন। অনেকের ভালোও লাগছে, আমি সেটা বলছি না, অনেকের ভালো লাগছে রক্তবীজ 2, অনেকের ভালো লাগছে রঘু ডাকাত, কিন্তু মেজরিটির কি লাগছে, তো সেটা একটা এখানে ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে লাইফ টাইম প্লেক্স কালেকশনের ক্ষেত্রে। পুজো তো দারুণভাবে দারুণভাবে এই দুটো ছবি রান দেখাতে পেরেছে, দারুণ কালেকশন, ট্রিমেন্ডাস। লাইফ টাইমে কি হয়, আপনাদের মতামত কি এই পুরো বিষয়টা কেন্দ্র করে? ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।